আজ সোমবার 11ই চৈত্র 2024 সালের 25শে মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি হোলি, দোল পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার বছরের প্রথম চন্দ্রগ্রহণ সকাল 10টা বেজে 23 মিনিট থেকে দুপুর বা বিকাল বলুন 3টে বেজে 1 মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণের প্রভাব থাকবে। যদিও ভারতবর্ষ থেকে এই গ্রহণ দেখা যাবে না, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো মন্ত্রসিদ্ধির জন্য, দীক্ষা গ্রহণ করবার জন্য, গুরু মন্ত্র জপের জন্য বা যে কোনো প্রকার মন্ত্র সিদ্ধির জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুল মুন মেডিটেশনও আপনারা এই সময় করতে পারেন, মুন মেডিটেশন করতে পারেন, আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন। আর আজ যেহেতু দোল পূর্ণিমা, অবশ্যই আপনারা রঙের খেলায় মাতুন। আর 2024 সালের এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীরে সতেজতা অনুভব করতে পারেন। যদি আপনারা দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। চাকরিজীবী আছেন যারা, আজ হয়তো অফিসের ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। অন্যথায় পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি কিন্তু আপনাদের হতেই পারে। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম করুন।